1 কেজি ঘাস উৎপাদন করতে কয় টাকা খরচ? 1 টাকা 75 পয়সা বা আরো কম, বা কারো কিছু বেশি কম বেশি হতে পারে। তাহলে 1 কেজি ঘাস যেখানে 1.5 টাকা বা 2 টাকার মধ্যে হয়ে যাচ্ছে, সেখানে আমরা শুধু চিন্তা করি যে কুড়া, ভুসি, দানাদার ফিড এইটা দিয়েই গাভী পালবো, এটা দিয়েই গাভী চাষ করে কি করব, দুধ উৎপাদন করব। তাহলে কি লাভ করা সম্ভব? আপনি যদি শুধু কুড়া, শুধু ভুসি, শুধু এই বিভিন্ন জাতের ছাল বাকল, বিভিন্ন খৈল টৈল দিয়ে গাভী পালন করতে চান, তাহলে গাভী পালন করে লাভবান হতে পারবেন না। তাহলে কি করতে হবে? আপনার ঘাসের জায়গা করতে হবে। গাভী পালন করে লাভবান করতে গেলে ঘাসের জায়গা করতে হবে। আমরা কৃষিবিদ ফিড, তাই না? আমরা কি করি? আমরা দানাদার খাবার দিই, ঘাস চাষ করি না, ঘাস দেই না, কিন্তু দানাদার খাবার। খাবারের কয়টা পার্ট? খাবারের দুইটা অংশ, একটা হলো দানাদার পার্টের অংশ, আর একটা হলো কাঁচা ঘাস খড় হিসেবে রাফেজ। তো কাঁচা ঘাস খড় এই চাষটা কিন্তু আপনাদের করতে হবে। আর দানাদার খাবার, ভালো মানের দানাদার খাবার আমরা কৃষিবিদ ফিড লিমিটেড থেকে আপনাদের মাঝে এই বিক্রয় বিপণন করে থাকি। তাহলে ভালো খাবার, আপনার খাবার খরচ কমাতে গেলে আপনাকে ঘাসের জায়গা করতে হবে, ভালো জাতের ঘাস চাষ করতে হবে। শীতের সময় কোন জাতের ঘাস করবেন? শীতের সময় নেপিয়ার ঘাসটা যেমন মার্চ এপ্রিল থেকে লাগাইতে হয় এবং ওই নভেম্বর ডিসেম্বরের পরে যে খুব একটা বাড়ে না, কেটে ফেললে আর বাড়ে না কিন্তু। তো এই যে শীতের যে সময়, এই সময়ে ঘাসের কিন্তু বিরাট সংকট হয়, সব জায়গায় ঘাস থাকে না। এই শীতের এই 3-4 মাসের জন্য আপনারা কলাই শাক, কলাই, হ্যাঁ কালাই, মাটি কালাই, তাই না, মাসকালাই, মাসকালাই বুনে দেবেন, মাসকালাই চাষ করবেন। মাসকালাইয়ে প্রচুর প্রোটিন, মাসকালাইয়ের ঘাসে প্রচুর প্রোটিন। এইটা গরুকে যদি, দুধের গরুকে যদি, গাভীকে যদি খাওয়ান, তাহলে গাভীর দুধ উৎপাদন বেড়ে যাবে। আপনি যদি খাবার খরচ কমাইতে চান, শীতের সময় মাসকালাই বা অন্যান্য কালাই জাতীয় উদ্ভিদ, কালাই জাতীয় ঘাস চাষ করবেন এবং অন্যান্য সময় নেপিয়ার আছে, জার্মান আছে, হাইব্রিড নেপিয়ার আছে, পাকচং আছে, নেপিয়ার পাকচং, এই সমস্ত জাতের ঘাস চাষ করবেন। এই সমস্ত জাতের ঘাসের কাটিং লাগাইতে পারেন, অথবা এই ঘাসের বীজও আপনারা পাবেন। সে বীজগুলো আপনারা সহজেই বাজার থেকে সংগ্রহ করে এই বীজগুলো কিন্তু লাগাইতে পারেন। পর্যাপ্ত ঘাস খাওয়াইতে পারেন, তাহলে দানাদার খাবার কম লাগবে। পর্যাপ্ত ঘাস খাওয়াইতে পারলে কনসিভ রেট বেড়ে যাবে।